দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে উঠল কোচবিহারের তুফানগঞ্জ।
এগুলো বিজেপির একটা সাজানো চক্রান্ত ঘটনা। আদতে মানুষকে যেভাবে হয়রানি করছে সেটা তো তাদেরকে মানতে হবে। সেই সমস্ত এই ক্ষোভের বহিঃপ্রকাশগুলো বিক্ষিপ্ত জায়গায় ঘটছে।
তৃণমূল কংগ্রেসের এবার যে বিসর্জন হচ্ছে সেটা তৃণমূল কংগ্রেস জীবন দশাই বুঝতে পারছে, এই জন্যই কালকের এই মারপিট।
গতকাল তুফানগঞ্জ দুই নম্বর ব্লক অফিস চত্বরে ভোটার তালিকার শুনানি চলাকালীন আক্রান্ত হলেন বিজেপির বিএলএ টু সুদীপ্ত রায়। অভিযোগের তীর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। ঘটনার বিবরণ দিতে গিয়ে নয় বাই দুশো একচল্লিশ নম্বর বুথের বিজেপির বিএলএ সুদীপ্ত রায় জানিয়েছেন, তিনি ভোটারদের নথিপত্র সংক্রান্ত কাজ সেরে ব্লক অফিস থেকে বেরোচ্ছিলেন। সেই সময় শুনানি কেন্দ্রের সামনে তৃণমূলের একদল কর্মী তার উপর চড়াও হয় এবং বেধড়ক মারধর করা হয় তাকে। বর্তমানে তিনি গুরুতর আহত অবস্থায় বক্সিরহাট প্রাথমিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনার খবর পেয়ে বক্সিরহাট থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে এই মারধরের ঘটনাকে অস্বীকার না করলেও একে জনরোষ বলে দাবি করেছেন তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের তৃণমূল যুব সভাপতি মহেশ বর্মা। তিনি পাল্টা অভিযোগ তুলে বলেন, এসআইআর এর নামে নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হয়রান করছে। এই ঘটনা সেই পুঞ্জীভূত জনরোষেরই ফল। তবে খোদ সরকারি দপ্তরে এই হামলার ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। বিডিও অজয় কুমার দণ্ডপত জানিয়েছেন, পুরো বিষয়টি পুলিশকে জানানো হয়েছে এবং দোষীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
এসআইআর এর নামে যেরকম করে মানুষকে, ভোটারদেরকে যেরকম আতঙ্ক করছে, একদম আতঙ্কের পরিবেশ যেরকম তৈরি হয়েছে, সেই আতঙ্কের পরিবেশের জন্যই এই ধরনের বিক্ষিপ্ত ঘটনা ঘটতে পারে। তৃণমূল কংগ্রেস কোথাও কোনো বিএলও টুকে মারধর করা এই ধরনের কোনো ঘটনা ঘটেনি বা এই ধরনের ঘটনা তৃণমূল কংগ্রেস করতেও পারে না, করবেও না। এগুলো বিজেপি একটা সাজানো চক্রান্ত ঘটনা। আদতে মানুষকে যেভাবে হয়রানি করছে সেটা তো তাদেরকে মানতে হবে। সেই সমস্ত এই ক্ষোভের বহিঃপ্রকাশগুলো বিক্ষিপ্ত জায়গায় ঘটছে আর দায় চাপাচ্ছে তৃণমূলের উপর, এটা একদম ভিত্তিহীন।
এ বিষয়ে বিজেপির সহ সভাপতি বিরাজ বোস কি বললেন শুনে নেব।
এসআইআর চলাকালীন টিএমসি বুঝে গেছে তাদের কি অবস্থা হতে চলেছে। মাননীয়া চিৎকার করে বলেছিলেন, এই কানুন আমি মানি না, এটা লাগু করতে দেব না। এই নিয়ে অনেক বিশৃঙ্খলা তৈরি করেছিলেন তাদের ক্যাডার দিয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হিংসা ছড়িয়েছিল। তৃণমূল কংগ্রেসের এবার যে বিসর্জন হচ্ছে সেটা তৃণমূল কংগ্রেস জীবন দশাই বুঝতে পারছে। সুতরাং এই চমকানো ধমকানো করে যদি কিছুটা পার পাওয়া যায়, এই জন্যই কালকের এই মারপিট।
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, আরসিটি, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী, রায়গঞ্জ উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।